হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের মাটিতে জ্ঞানের আলো ছড়ানো এক উজ্জ্বল নক্ষত্রের নাম। দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ দীর্ঘ আড়াই দশক ধরে এই ক্যাম্পাস থেকে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী ছুটে গেছে পৃথিবীর পথে পথে। তাদের হাতে ছিল স্বপ্ন, চোখে ছিল আশা, আর হৃদয়ে ছিল মাতৃ বিশ্ববিদ্যালয়ের জন্য অফুরন্ত ভালোবাসা। দীর্ঘ পনেরো বছর পর প্রায় বিশ হাজার গ্র্যাজুয়েটদের অংশগ্রহণে দ্বিতীয়বারের মতো সমাবর্তন আয়োজন করতে যাচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এত বিশাল সংখ্যক গ্র্যাজুয়েটদের নিয়ে সমাবর্তন আয়োজন করে অনন্য নজির সৃষ্টি করবে হাবিপ্রবি, যেখানে অংশ নেবে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত স্নাতক এবং স্নাতকোত্তর শেষ করা শিক্ষার্থীরা। আনন্দ আর গর্বের মুহূর্তের সাক্ষী হতে আগামী বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ একসাথে মিলিত হতে যাচ্ছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। খুশির খবর হলো, অনেক বছর সমাবর্তন না হওয়ার কারণে বিশাল সংখ্যক শিক্ষার্থীরা একই সাথে সমাবর্তনে অংশ নিতে পারতেছে। আর দুশ্চিন্তার বিষয় হলো, এত বড় অনুষ্ঠান আয়োজন করার অভিজ্ঞতা কিংবা সক্ষমতা হাবিপ্রবিরা আছে কি না। উত্তর কি হবে কারোরই জানা নেই। প্রথমত, প্রথম সমাবর্তনে মাত্র ষাটটি ব্যাচের প্রায় পাঁচ হাজারের মতো শিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। এত অল্প পরিমাণ শিক্ষার্থীর ব্যবস্থাপনা খুব একটা জটিল ছিল না সেই সময়। অপরদিকে মাত্র কয়েক মাস আগে হয়ে যাওয়া হল ফিস্ট আয়োজনেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের যাচ্ছে তাই ব্যবস্থাপনা পরিলক্ষিত হয়। সেক্ষেত্রে সমাবর্তনের মতো বৃহৎ আয়োজনের ক্ষেত্রে কার্যকর পরিকল্পনা, সুসংগঠিত ব্যবস্থাপনা, সুপরিকল্পিত কমিটি গঠন এবং বিশাল সমন্বয় প্রয়োজন, যা এখনও অস্পষ্ট। এতে আগ্রহী অংশগ্রহণকারীদের মনে নানামুখী প্রশ্নের জন্ম দিচ্ছে। অথচ অনুষ্ঠানে সেবা প্রদানকারী কী কী কমিটি থাকবে, তারা কোথায় কিভাবে সেবা প্রদান করবে, নেই কোনো স্পষ্ট বিজ্ঞপ্তি বা প্রচারণা। এখনও প্রকাশ করা হয় নাই অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের শৃঙ্খলা বজায় রেখে অংশগ্রহণের সুনির্দিষ্ট নির্দেশিকা। একদিকে যেমন প্রশ্ন উঠেছে দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে সমাবর্তন আয়োজনের নির্ধারিত তারিখ নিয়ে, অন্যদিকে প্রশ্ন উঠেছে নভেম্বরে হতে যাওয়া সকল স্কুল কলেজে বাচ্চাদের সমাপনী পরীক্ষা এবং এসব অভিভাবক গ্রাজুয়েটদের সমাবর্তনে অংশগ্রহণের অনিশ্চয়তা নিয়ে। সবচেয়ে বড় প্রশ্নটি উঠেছে রাজনৈতিক ডামাডোল এবং জাতীয় নির্বাচনের মাত্র দুই মাস আগে তড়িঘড়ি করে সমাবর্তন আয়োজন নিয়ে। তাহলে কি নামকাওয়াস্তে সমাবর্তন হতে চলেছে এটি? না, আমরা তা মনে করি না। কারণ একজন গ্রাজুয়েটের স্বপ্নই থাকে সমাবর্তনে অংশগ্রহণ করে মাননীয় আচার্যর কাছ থেকে জীবনের সর্বোচ্চ ডিগ্রির সনদ গ্রহণ করার, আর আমরা সেই স্বপ্নকে কখনো বৃথা যেতে দিতে পারি না।
তাই সমাবর্তনকে স্মরণীয় এবং কার্যকরী করতে কিছু প্রসঙ্গ তুলে ধরা প্রয়োজন, যা সময় উপযোগী বলে মনে করতেছি। রেজিস্ট্রেশন শুরুর আগেই অনুষ্ঠানের সময়সূচি পাবলিশ করা প্রয়োজন ছিল কি না? অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য কি কি সাপোর্ট টিম বা বুথ তৈরি করা হবে? সমাবর্তনে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অতিথির আনুমানিক সংখ্যা কত? সমাবর্তনের প্রাণ থাকে ফেলো বক্তার কণ্ঠে। এই কনভোকেশনের ফেলো বক্তা কে? সমাবর্তনে প্রধান অতিথি কে থাকবেন? প্রধান অতিথি নিজ হাতে সবাইকে সার্টিফিকেট প্রদান করবেন কি না? বিশ্ববিদ্যালয় কর্তৃক সকল ছাত্রছাত্রীর সার্টিফিকেট প্রদানের ছবি সরবরাহ করা হবে কি না? গ্র্যাজুয়েটদের কী কী সুভেনিয়র প্রদান করা হবে? পরিবারের সদস্যদের সিটিং অ্যারেঞ্জমেন্ট কোথায় হবে, কেমন হবে? বিশ্ববিদ্যালয় সংলগ্ন হোটেল, গেস্ট হাউস ও ক্যাম্পাসের আবাসন ব্যবহারের জন্য নির্দেশনা কি কি? অংশগ্রহণকারীদের জন্য পর্যাপ্ত পরিবহন বা শাটল সাপোর্ট সুবিধা থাকবে কি না? থাকলে ক্যাপাসিটি কত? বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে পর্যাপ্ত খাবার ও বিশ্রামের ব্যবস্থা থাকবে কি না? অতিথিদের জন্য বিশ্ববিদ্যালয় সংলগ্ন বাজারে খাবারের ক্যাপাসিটি আছে কি না? সম্প্রতি স্থানীয়দের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মুখোমুখি অবস্থান বিবেচনা করে স্থানীয়দের নিয়ে বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য স্বেচ্ছাসেবক টিম গঠন করা যায় কিনা? রেজিস্ট্রেশন ফি নিয়ে প্রশ্ন উঠেছে, ফি এর ব্রেকডাউন দেয়া যায় কিনা? অনার্স, মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে একটি রেজিস্ট্রেশন, সাথে শুধুমাত্র ভিন্ন ভিন্ন ডিগ্রির সার্টিফিকেট ফি নেওয়া যায় কিনা? গাউন ফেরত দিতে হবে কিনা? পরিষ্কার ও সেরাবিহীন গাউন হবে কিনা? অ্যালামনাইয়ের একটা আহ্বায়ক কমিটি করা যাইত কিনা? বিদেশে অবস্থানরত বা অন্য কোনো কারণে কনভোকেশনে অংশগ্রহণ করতে না পারা গ্র্যাজুয়েটদের জন্য ভার্চুয়ালি যোগদানের ব্যবস্থা থাকবে কিনা? অধিভুক্ত কলেজের গ্র্যাজুয়েটদের সংখ্যা কত? তাদের সরাসরি অংশগ্রহণ না করে ভার্চুয়ালি করানো হবে কিনা? প্রোগ্রাম এবং অংশগ্রহণকারীদের নিরাপত্তা ইস্যুতে কীভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্থানীয় প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী সহযোগিতা করবে? হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় কনভোকেশন শুধু একটি সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান নয়, হবে পুনর্মিলনী, হবে মায়া মমতা ও স্মৃতিকে আলিঙ্গন করা বন্ধুত্ব বন্ধুত্ব উৎসব, আর হবে নতুন স্বপ্ন দেখার দিন। চলুন আমরা সবাই মিলে এই আয়োজন সফল করি, সাফল্যমণ্ডিত করি। এই প্রত্যাশা বুকে নিয়ে আমাদের প্রিয় বিশ্ববিদ্যালয় হোক আগামী দিনের আলোর দিশারি।